আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এখন অনেকটা কোয়ারেন্টাইনের মতোই আমাদের জীবনযাপন চলছে। আমি আমার বাড়ির পিছনে ক্ষেতের এদিকে বসা, ধুন্দুল ক্ষেত, এখানে অনেক ক্ষেত আছে। আর আমার পিছনে দেখেন অনেক সুন্দর গ্রাম, আমি এখানেই থাকি। লাল মাটি, আমাদের এখানে সম্পূর্ণ লাল মাটি বন্ধুরা, এবং এখানে সবজি খুব সুন্দর হয়। দেশের অবস্থা যেমনই হোক, কোটা আন্দোলন, দেশ যাই হয়েছে হয়েছে, সরকার মাইনা নিছে। কথা হলো যেটা, আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে হবে, কারণ আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতি আমাদেরই পোষায় নিয়ে আগাইতে হবে। বন্ধুরা, কার কি ক্ষতি হয়েছে এই সময়ে অবশ্যই বলবেন, আমরা জানবো, শেয়ার করবেন। আমার ক্ষতি হয়েছে প্রায় আট দশ লাখ টাকার মতো তো লস হয়েছেই। মেশিন সময় মতো আসতে পারে না, লেজার মেশিন, কাস্টমার ছুটে গেছে, মার্কেটিংয়ে দুই লাখ টাকা খরচ করছিলাম তাও গেছে, এভরিথিং সবই নষ্ট হয়েছে। গাছের অবস্থা দেখেন, বাতাসের চোটে উড়ে যাইতেছে। এই জায়গায় অনেক বাতাস, আমার এখানে এসি লাগে না আসলে, এত বাতাস। এই দেখেন গাছের অবস্থা, বাতাসে অবস্থা খারাপ, প্রচুর বাতাস।
সেই জায়গা ভাই।
ভালো আছেন ভাই?